নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন, ছত্রিশে জুলাইয়ের কারুকাজ অসাধারণ। ছত্রিশ জুলাই রক্ত দিয়ে কেনা স্বাধীনতা। এটা হচ্ছে মেইন গেটের মনুমেন্ট, যেখানে মুক্তিযোদ্ধাদের চিরায়ত ভাস্কর্য। বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যতগুলো আছে তার মধ্যে এই একটা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখান থেকে বাংলাদেশের বিজ্ঞান প্রযুক্তির যে ডেভেলপমেন্ট সেগুলোর প্রোডাকশন হাউস এটা। মূলত এখান থেকেই ছাত্রছাত্রী বেরিয়ে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে বিজ্ঞান প্রযুক্তি অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডেভেলপমেন্টের জন্য তারা বেরিয়ে পড়ে, দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। আসলে বাংলাদেশের এই চুয়ান্ন বছরে যতটুকু পাওয়ার কথা ছিল ততটুকু আমরা যদিও পাইনি, তবে চেষ্টা চলছে বাংলাদেশকে একটি প্রযুক্তি নির্ভর আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য। এবং এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো থেকেই যে ছাত্রছাত্রীরা বেরোচ্ছে তারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের। তো আমার সৌভাগ্য যে বহু বছর পরে ঢুকতে পারলাম এই বিশ্ববিদ্যালয়ে। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভ্রমণটাকে স্মরণীয় করে রাখার জন্যই এই ভিডিওটা করা। সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।